আজ আমি রান্না করব আমার দাদি নানির হাতের এক ঐতিহ্যবাহী খাবার। হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি বাটা মাছ, মুরগির ডিম আর মুখি কচু দিয়ে টক রান্না করব। যে কারণে আমি ছোট সাইজের বাটা মাছ, বেশ কয়েকটা বাটা মাছ নিয়ে নিয়েছি। আর কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো সুন্দর মতো ভেজে নেব। একদম মচমচ মানে ক্রিসপি হবে এমন করে ভেজে নিব। সুন্দর মতো আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আসলে যখন সিজন চেঞ্জ হয় কম বেশি সবারই শরীর খারাপ থাকে, এ অবস্থায় মানে খেতে একদমই ইচ্ছে করে না, যে কারণে মুখের রুচি ফেরাবার জন্য এই মানে আইটেমটা রান্না করা। আপনারা অবশ্যই দেখে যদি ভালো লাগে তাহলে রান্না করবেন। তো আমি মাছগুলো ভেজে উঠায় নিয়ে যে তেলটা আমার অবশিষ্ট কড়াইয়ে ছিল ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমার একটু ভাজা মতো হয়ে আসলে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর গোটা জিরা দিয়ে মশলাটা আমি সুন্দর মতো কষিয়ে নিব। মশলাটা অবশ্যই সুন্দর করে কষাবেন। মশলা কষানো না হলে মশলা এবং সবজিটা দিয়ে সুন্দর মতো কষিয়ে নেবেন। সবজিটা যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন ঝোলের পানিটা দিয়ে দেবেন। আমি এখানে একটু কষিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখেন এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব। আসলে সিজন যখন পরিবর্তন হয় কারোরই কিছু খেতে ভালো লাগে না, গায়ে ব্যথা থাকে, মুখে রুচি থাকে না। তো আমি ভিটামিন সি সমৃদ্ধ সেকেলে একটা রান্না করছি। আসলে এই রান্নাটা অনেক মজা, অবশ্যই আপনারা করে খেয়ে দেখবেন। একটু ঝোল ঝোল মতো হবে, যে কারণে আমি পানি দিয়ে দিয়েছি। তো এই অবস্থায় আবার ঢেকে দিব। আমার ঢাকনাটা উঠানোর পরে আমি এবার মাছ দিয়ে দিব, ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে আবারও একটু জাল করে নেব। আর এখানে আমি ডিপে রাখা আম দিয়ে দিলাম। আমটা দিলে বেশি মজা হবে, আমের একটা সেন্ট আসছে, ওই সেন্টটাও আপনারা নিতে পারবেন। আর এখানে আমার একটু ঝোলটা কম হয়ে গিয়েছে, যে কারণে আমি আবার একটু পানি দিয়ে দিব।
যে এই তরকারিটার আসল টেস্ট হচ্ছে ঝোলে। ঝোলটা একটু টক টক আসবে, সবই টক হবে। আমি অনেকটি আম দিয়েছি, দেখেছেন আপনারা। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমার এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন।